সুধী দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা বাসায় এইভাবে এই নাস্তাটা তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। দেখবেন সবাই এটা ভীষণ পছন্দ করবে, সবার কাছে এটি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি একটি বাটির মধ্যে দুই কাপ আটা নিয়েছি, আমরা যে রুটির আটা রুটি তৈরি করি সেই আটা নিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো দুই চামচের মতো আপনার চিনি দিয়েছি, আর এক ওয়ান টিস্পুনের মতো আপনার ইস্ট দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে একসাথে সব মিশিয়ে নিব। সবগুলো উপকরণকে মেশানো হয়ে গিয়েছে অলমোস্ট। তো এবার এটা মাঝখানে একটু জায়গা করে নিব, সেই জায়গাটার মধ্যে আমি দিয়ে দিব তেল। আপনারা চাইলে এখানে গলানো বাটারটাও দিয়ে দিতে পারেন। তো আমি রেগুলার তেলটা দিয়ে দিলাম, তেলের উপরে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এবার চামচের সাহায্যে নাড়াচাড়া করব। আপনারা চাইলে হাতে এটা নাড়াচাড়া করতে পারেন, তবে হাতে ভরে যায় সেজন্য আমি চামচের সাহায্যে এটা সহজ পদ্ধতি বের করে নিয়েছি। চামচের সাহায্যে করে তারপর অল্প অল্প করে এটাকে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে পানিটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে জাল দেওয়া তরল দুধটাও কিন্তু দিতে পারেন, এতেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি, মেখে উপর থেকে একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর একটি প্লেটের সাহায্যে আমি এটাকে ডেকে রেখে দিব প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো। তারপর আমি এটা খুলে রুটি বানিয়ে নিব। তো আমি এখানে দেখুন এই যে রুটি, বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমত আমি আপনাদেরকে বড় সাইজের রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি ফ্রাইং প্যানটা গরম হওয়ার পর এটার মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি, তারপর রুটিটা এখানে দিয়ে দিব। এই যে দেখুন আমি রুটিটা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে, বেশি ফুলার আগে এটা উল্টিয়ে ফেলতে হবে, কারণ আমরা রুটি তৈরি করছি, তো রুটিটা যাতে সফট থাকে সেজন্য এখানে অবশ্যই বাটারটা ব্যবহার করবেন, আর না হলে আপনারা তেল দিয়েও এটা করতে পারেন। তো দেখুন আমার এইভাবে রুটিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি বাটারটা কিন্তু একটু পরপর ঘষে দিচ্ছি যাতে করে রুটিটা একদম সফট থাকে। তো এভাবে আমি বড় সাইজের দুটো তৈরি করে নিলাম। আর এটা তারপর আমি একটি বাটির মধ্যে কাঁচামরিচটাকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তারপর শসা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর ধনে পাতা, পুদিনা পাতা নিয়েছি। তো এগুলোকে সব একসাথে আমি ভালোভাবে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আপনার টমেটো সসের সাথে আপনার মেয়োনিজটাকে আমি একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর উপর থেকে আমি এখন দিয়ে দিব আমার তৈরি করে রাখা সেই শসা আর টমেটোর যে সালাদটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি আদা, রসুন, সয়া সস, লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নিয়েছি। আর সেই মাংসটা আমি এখানে দিয়ে দিলাম। কারণ আমি যদি এগুলো দেখাতে দেখানো শুরু করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই বন্ধুরা আপনারা বুঝে নিতে হবে। মাংসটাকে আমি শুধু ওইভাবেই ভেজে নিয়েছি। তারপর দেখুন রুটিটাকে ভেজে বাস করে নিয়েছিলাম, নিয়ে তারপর ছুরির সাহায্যে এভাবে মাছ থেকে কেটে নিয়েছি। আপনারা এভাবেও দিতে পারেন, বড় রুটিটাকে এভাবে মাছ থেকে কেটে এভাবে পরিবেশন করতে পারেন। চাইলে আপনারা একটা টুথপিক দিয়ে দিতে পারেন, তাহলে বা ফয়েল পেপার দিয়ে আপনারা পেঁচিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এটা
হাতে নিতে সুবিধা হবে।
এই যে দেখুন এভাবে আপনারা তৈরি করে খাবেন। তারপর আমি এবার ছোট ছোট মিনি রুটি তৈরি করছি। একটা ফ্রাইং প্যানে তিনটা করে রুটি আমি এখন ছেঁকে নিচ্ছি। জাস্ট ওই রুটিগুলি আমি তৈরি করেছি বড় বড় করে, আর এবার একটা তৈরি করেছি মিনি করে, ছোট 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 করে তৈরি করছি। এগুলো আর কাটার কোনো ঝামেলা থাকবে না, এগুলো শুধু এগুলির ভিতরে কিমাটা দিয়ে তারপর আপনার সালাদটা দিয়ে পরিবেশন করলেই হবে। এই যে দেখুন আমি বাটার দিয়ে এগুলোকেও আপনার লাগিয়ে দিচ্ছি বাটারটাকে, যাতে করে রুটিটা আপনার একদম সফট থাকে। এভাবে বাটার লাগিয়ে নিলে রুটিটা একদম সফট হয়। তো আপনারা চেষ্টা করবেন বাটার অথবা তেল দিয়ে আপনারা এটাকে এভাবে সফট রাখার জন্য। বেশি শক্ত রুটি হলে কিন্তু আপনার এটা খেতে ভালো লাগবে না। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। উভয় পাশে কিন্তু এভাবে আমি বাটারটা দিয়ে দিচ্ছি। আর বাটারটা দিলে হয় কি আপনার এটার ফ্লেভারটা ভীষণ ভালো আসে, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এগুলো তৈরি করে এক পাশে নামিয়ে নিব। এই যে দেখুন আমার এগুলো কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে এক পাশে রেখে দিয়েছি। তারপর আমি যে সালাদটা তৈরি করেছিলাম, এবার কিন্তু আমি মেয়োনিজ আর আপনার সসটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কারণ এগুলি ছোট ছোট করে তৈরি করব, তাই একসাথে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটার উপরে দিয়ে দিব মাংসগুলো। এই যে মাংসের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। আপনারা সাথে থাকলে আমার ভীষণ ভালো লাগে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো এভাবে ছোট ছোট তৈরি করার পর আপনারা টুথপিক দিয়ে আটকে দিবেন। এই যে দেখুন এভাবে। তো আপনারা এভাবে সাজিয়ে পরিবেশন করবেন, দেখবেন এটা খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি বন্ধুরা আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের পরিচিত সবার কাছে আমার রেসিপিগুলো শেয়ার করে দিবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।